আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি হায়াত আর মউত, ই দুই জিনিস দিছি তুমরারে পরীক্ষা করার লাগিয়া। কিতা করার লাগিয়া? পরীক্ষা করার লাগি। কুন পরীক্ষা? যে তুমরা কে কি আমল করো, তুমরার আমল পরীক্ষা করার লাগিয়া। তে মউত অইলো ইটা আমরার পরীক্ষার ঘাট। আমি গোটা জিন্দেগি আমার যা করমু, ইটার পরীক্ষা দেওয়া লাগবো মউতর সময়। মউত আমরার আছে নি অকলর? আমরা মরমু নি? কবরো যাওয়া লাগবো, সব যাওয়া লাগবো। এরলাগি শাইরে কইন, জিন্দেগানি মেঘের পানি যাচ্ছে চলে যমুনায়, টাকা পয়সা সোনার বাড়ি রইবে পড়ে দুনিয়ায়। দুনিয়া আমরার টেকা পয়সা যা আছে সারা দুনিয়াত থাকবো, আমরা শুধু যাইমু গিয়া ই জমিন ছাড়িয়া। মোহতরম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনে কইন, আমি হায়াত এবং মউত দুইটা জিনিস দিছি তুমরারে পরীক্ষা করার লাগিয়া। কে কিতা আমল করো, কুন আমল কররায়, ই আমলর পরীক্ষার ঘাট অইলো আমাদের মউতর সময়। একটা ছাত্র সারা বছর ব্যাপী লেখাপড়া করে, বছরর লাস্টে গিয়া পরীক্ষা দেয়। আমরা দুনিয়াত যেটা করমু, ইটার পরীক্ষা অইলো আমাদের মউতর সময়। মোহতরম হাজিরিন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার উম্মত অকল রে, তুমরা মউতরে ভয় করিও, কারণ মউতরে ভয় করিও, মউতর আযাব অইলো বড় সংকটপূর্ণ আযাব, ইটা বড় ভয়ঙ্কর আযাব। মউতরে তুমরা ভয় করিও। আমরা তো মনে করি অনেক সময় কইলাই, ই বেটা আমার চউখর সামনে মারা গেছইন, দেখলা পড়ছইন আর গেলা গিয়া, কুনু এক টান আর এক বাড়ি, ইলা অয় না, অয় না? ইলা অই যায়। কিন্তু বাবারে, যদিও আমরা দেখিয়ার এক টান আর এক বাড়ি, অউ কয়েক সেকেন্ডর মধ্যে আল্লাহর হাজার হাজার বৎসরর আযাব অইগেছে, শত শত বৎসরর আযাব অইগেছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে সামরে ডাকলা, নূহ আলাইহিস সালামর বেটারে ডাকলা, ইয়া শাম, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠো। তাইন উঠিলা। ঈসা আলাইহিস সালামে কইন, "ও আল্লাহর বন্দা, তুমার তানর তো কানুন আছিল, মউতর আগে তুমিতাইন মরছো কাঁচা চুল দাড়ি লইয়া, তে তুমার চুল আর দাড়ি পাকলো কেনে?" আগর নবীর উম্মত অকল এরা মরতা, এরার দাড়ি কাঁচা থাকতো, চুল কাঁচা থাকতো, তে তুমার পাকলো কেনে? কইরা, "ও আল্লাহর নবী, আমার দাড়ি এবং চুল কাঁচা আছিল, আর আপনে যখন ডাক দিছইন, আমি মনে করছি কিয়ামত নি শুরু অইগেছে, আমি অউ ভয়ে ডরাই গেছি, আর অউ ভয়ে আমার চুল দাড়ি পাকি গেছে।" সুবহানাল্লাহ। আল্লায় আমরারে একটা বিশেষ নিয়ামত দিছইন। নিয়ামত কিতা? যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছইন যে, "আল্লাহ, আমার উম্মতরে উঠাইবার আগে কমপক্ষে তারে সিগন্যাল দিয়া নিও, সিগন্যাল দিও।" তো আল্লায় কইলা, "আমি তারে তিন সিগন্যাল দিমু।" কয়টা?
তিনটা।
তিনটা সিগন্যাল দিমু। বিনা সিগন্যালে আমি উঠাইতাম নায়। পয়লা নম্বর সিগন্যাল অইলো, আমি তার মাথার চুল দলা করমু, এরপরে বন্দার গালর দাড়ি দলা করমু। বন্দার মাথার এক ভাগ মরি গেছে, 2 নম্বর, বন্দার দাড়ি যখন দলা অই যায়, আমরা ধরিলাইতাম আমার মউতর পরোয়ানা আমার গলাত লটকি গেছে, এখন আমি মউতর লাগি সদা সর্বদা প্রস্তুত থাকতাম। ইটা সিগন্যাল। ও যারার যারার দাড়ি চুল দলা অইগেছে, ইটা মউতর সিগন্যাল। কিতার সিগন্যাল?
মউতর সিগন্যাল।
এখন ই সিগন্যাল আমরা মানি নি? কই, "তুমার সিগন্যাল তুমি চালাও, আমি নাই।" মউতর সিগন্যাল পাওয়ার পরেও বন্দায় মউতর লাগি প্রস্তুত নাই, না আছে?
নাই।
বহুত মানুষ আমি দেখছি, দাড়ি দলা করি লইছে, কিন্তু বন্দা দুনিয়ার লাগি এখনো পেরেশান। চুল দলা, দুনিয়ার লাগি পেরেশান, দাড়ি দলা, চুল দলা, এরপরে কিলা ধান্দা মান্দা করিয়া বন্দা খাইতো চার, ঠগাঠগি করি খাইতো চার, আরো জনরে ঠগিয়া খাইতো চার, কিন্তু বন্দার মউতর ডর একবারে নাই। একবার তো বন্দা চিন্তা করে না যে আমার তো মউতর পরোয়ানা আমার গলাত, আমার মউতর চিঠি গলাত আইছে, আমার ডাক পড়ি গেছে, এখন আমার যাওয়ার পালা। কারণ আল্লার রসুলে ফরমাইছইন, আল্লায় আমার উম্মতরে সিগন্যাল দিয়া মারবা, বিনা সিগন্যালে আমার উম্মতরে মারতা নায়। এখন আমি উম্মত অইয়া সিগন্যাল পাইলাম, আমার মউতর সিগন্যাল পাইছি, এখন আমি প্রস্তুত অইতাম মউতর লাগি, আখেরাতর সামান কিছু সঞ্চয় করতাম, কিন্তু এরপরে আমি সিগন্যাল পাইয়া দুনিয়ার লাগি পাগল। আছে না, আছে না? দুনিয়ার লাগি পাগল। তো হুজুরে ফরমাইন, আমার উম্মত অকল, মউতরে তুমরা ভয় করিও, কারণ মউতর আযাব সবচাইতে বড় একটা শাস্তি, এটা কঠিন পরীক্ষা। মউত যে কঠিন কিলা বুঝাইতাম?